আজকে ক্লাস ফোরের কবিতা জন্মভূমি দ্বিজেন্দ্রলাল রায়ের, এখান থেকে প্রশ্ন উত্তর করব। আমার ভিউয়াররা বলেছিলে অনেকেই তোমরা জন্মভূমি থেকে প্রশ্ন উত্তর দিতে, তো আজকে জন্মভূমি থেকে প্রশ্ন উত্তর দিচ্ছি। অনেকদিন আগেই দেবো ভেবেছিলাম, ভিডিও প্রায় মেটেরিয়ালস রেডিও করা হয়ে গেছিলো, কিন্তু বিভিন্ন কারণে এই ভিডিওটা একটু দেরি হয়ে গেছে। তো চলো শুরু করা যাক। আগে আমরা পড়ে নিই। আচ্ছা, জন্মভূমি দ্বিজেন্দ্রলাল রায়। ধনধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় এমন উজ্জ্বল ধারা, কোথায় এমন খেলে তড়িৎ এমন কালো মেঘে। তারা পাখির ডাকে ঘুমিয়ে ওঠে পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এটা অনেকটা বড় একখানা কবিতা, সেখান থেকে তোমাদের জন্য নির্বাচিত একটা অংশ দেওয়া হয়েছে, ছোট্ট একটা অংশ দেওয়া হয়েছে। তো এইটুকুর মধ্যে আমরা প্রশ্ন উত্তরগুলো করব, ঠিক আছে? দেখো, প্রথমেই রয়েছে শব্দার্থ। সবসময় বলি শব্দার্থ ভালোভাবে করবে, শব্দার্থ করলে অনেক প্রশ্নের উত্তর তোমরা নিজে নিজেই করতে পারবে, ঠিক আছে? এরপর দেখো অনুশীলনী রয়েছে, আজকে একটু বলে নিই। অনুশীলনীতে একের দাগ, দুইয়ের দাগ, তিনের দাগ এগুলো তো বলবোই, কিন্তু দেখো চারের দাগেরটা প্রয়োজন নেই, তোমরা নিজেরাই কোনটা সঠিক বেছে নিতে পারবে। তারপরে যে ছক থেকে শব্দ তৈরি করে বাক্য রচনা বলেছে, এটাও তোমরা জানো, মহাদেশ, মহারানী, মহাজন, জানোই তো, মহাভারত, মহাকাল, মহাদেব, ঠিক আছে? এগুলো দিয়ে নিজের নিজের মতো বাক্য রচনা করে নেবে, তোমরা ভালোভাবেই জানো আমি কখনোই বাক্য রচনা করে দিই না। তারপরে দেখো ছয়ের দাগে রয়েছে যে শূন্যস্থান পূরণ, এটাও সেরকমভাবে বলার কিছু নেই, তোমরা নিজেরাই টেক্সট দেখে দেখে এগুলো করে নিতে পারবে। তাছাড়াও রয়েছে দেখো প্রতিশব্দ আছে, পদান্তর আছে। তারপরে রয়েছে তোমার নয় দাগের বর্ণ বিশ্লেষণ করা আছে, এগুলোকে তোমাদেরকে সাজিয়ে এক জোড়া লাগিয়ে শব্দ তৈরি করতে হবে, ঠিক আছে? তো এটাও আমি করে দিচ্ছি না, বিপরীত শব্দও করছি না। তো করছি হচ্ছে কেবলমাত্র বড় কোশ্চেন এবং সিলেক্টেড কিছু গ্রামার অর্থাৎ ব্যাকরণের কিছু অংশ। তো চলো দেখা যাক, যেখানে আমাদের প্রশ্নের উত্তরগুলো লেখা থাকে সেই জায়গায় গিয়ে আমরা হাজির হই, তারপরে আবার ভিডিও শুরু করছি।